নমস্কার, আমি Mithun Roy, সহকারী শিক্ষক, অম্বরনগর উচ্চ বিদ্যালয়, সোনাইমুড়ি, নোয়াখালী। তো ছাত্র বন্ধুরা, আশা করি ভালো আছো, ঘরেই অবস্থান করছো এবং বেশি বেশি পড়াশুনো করছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণী থেকে শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাহলে বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় হলো দশম অধ্যায়, অধ্যায় দশম, পাঠ বাংলাদেশের শিশু অধিকার, পাঠ বাংলাদেশের শিশু অধিকার। তো ছাত্র বন্ধুরা, শিশু মানে কি? নির্দিষ্ট বয়সসীমার ভিতর আবদ্ধকে শিশু বলা হয়, বা আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, ভবিষ্যৎ রাষ্ট্র ও সমাজ পরিচালনার দায়িত্ব আজকের শিশুর উপর বর্তাবে। একটি সুন্দর ভবিষ্যতের জন্য শিশুর শারীরিক, মানসিক সুস্থতার পাশাপাশি চিন্তা শক্তি, সৃজনশীলতা, পরোপরি তাদের সমস্ত সম্ভাবনাকে পরিপূর্ণভাবে বিকাশ করার প্রতি গোটা বিশ্ব মনোযোগ দিয়েছে। জাতিসংঘ শিশু অধিকার রক্ষার জন্য শিশু অধিকার সনদ তৈরি করছেন। এর সাথে বাংলাদেশের সরকার একতাবোধ প্রকাশ করেছেন। তাহলে কি বলতেছি, আজকের পাঠ শিশু অধিকার। শিশু কারা? শিশু কারা? শিশু হচ্ছে 18 বছরের কম বয়সে সবাইকেই শিশু বলা হয়। তাহলে আমরা বলতে পারি শিশু কারা? 18 বছরের কম বয়সী সবাইকে শিশু বলা হয়। অবশ্য বিভিন্ন দেশে বিভিন্ন বয়সসীমা ধরা হয়, কিন্তু বাংলাদেশে এই 18 বছর ধরা হয়েছে। তাহলে 18 বছরের কম বয়সী সবাই শিশু। তাহলে আমরা বুঝতে পারছি যে 18 বছরের কম বয়সী সবাই শিশু। অধিকার, শিশু অধিকার। শিশু অধিকার হচ্ছে ব্যক্তি বিকাশের জন্য প্রয়োজনীয় এমন সব সুযোগ সুবিধা যা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। তাহলে শিশু অধিকার কি? ব্যক্তি বিকাশের জন্য প্রয়োজনীয় এমন সব সুযোগ সুবিধা যা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। অন্যদিকে শিশু বলতে একটি নির্দিষ্ট বয়সসীমা বোঝানো হয়েছে। তাহলে কি অধিকার হচ্ছে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। আর শিশু কারা? শিশু হচ্ছে 18 বছরের কম বয়সী সবাইকে শিশু বলা হয়। আবার নির্দিষ্ট একটা বয়সসীমার বোঝানো হয়েছে। বিভিন্ন সমাজে শৈশবের ধারণা বিভিন্ন রকম এবং শৈশব নির্ধারণের মানদণ্ডও ভিন্ন ভিন্ন।
জাতিসংঘ শিশু অধিকার সনদ অনুযায়ী 18 বছরের কম বয়সী সবাইকে শিশু বলা হয়। তাহলে আমরা কি বুঝতে পারছি জাতিসংঘ এখানে কি বুঝাইছে? যে জাতিসংঘে একটা সনদ আছে, সনদ মানে মূল দলিল বা দলিলে লিপিবদ্ধ করা, যে 18 বছরের কম বয়সী সবাইকেই শিশু বোঝানো হয়েছে। প্রত্যেক শিশু মর্যাদা প্রতিষ্ঠা এবং মানবিক গুণাবলী পরিপূর্ণ বিকাশের জন্য রাষ্ট্র যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তাই শিশু অধিকার। বইতে দেওয়া আছে শিশু অধিকার, তাহলে শিশু অধিকার সম্পর্কে আমরা জানতে পারি। প্রত্যেক শিশু মর্যাদা প্রতিষ্ঠা বা মানবিক গুণাবলী পরিপূর্ণ বিকাশের জন্য রাষ্ট্র যে সকল সুযোগ সুবিধা প্রদান করে তাই শিশু অধিকার। তাহলে আমরা এখানে শিশু অধিকার সম্পর্কে জানতে পারলাম। তাহলে আমরা এখন শিশু অধিকার সংরক্ষণ বা শিশু অধিকার আইন সংরক্ষণ বা একটি শিশু সমাজে উপযুক্ত বসবাস করতে হলে তার কি সকল সুযোগ সুবিধা প্রদান করতে হবে বা আইন সংরক্ষণ করতে হবে সে সম্পর্কে তা জানব। প্রথমে আসবে খাদ্য। একটি মানুষ জীবন ধারণের জন্য প্রথমে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে খাদ্য। তারপরে হলো বস্ত্র, খাদ্য, বস্ত্র, তারপরে বাসস্থান, শিক্ষা। খাদ্য, বস্ত্র, বাসস্থান, এক জায়গায় নির্দিষ্টভাবে বসবাস করতে পারবে বা করবে সেরকম একটা অবস্থান তৈরি করতে হবে। তারপরে হচ্ছে শিক্ষা। সে সকলের মতো সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে বা শিক্ষা থেকে বঞ্চিত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য, প্রতিটা শিশুর স্বাস্থ্য সুন্দরভাবে বা পরিপূরকভাবে থাকবে সেদিকে খেয়াল রাখতে হবে। আইনগত, প্রত্যেকটি শিশু সমাজ এবং রাষ্ট্রের মাধ্যম থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে এবং সঠিকভাবে আইন প্রয়োগ পাবে। তারপরে নাগরিক ও সামাজিক সেবা প্রদান। একটা শিশু যখন সমাজে থাকবে বা রাষ্ট্রে থাকবে তার নির্দিষ্ট একটা জন্ম সনদ দিতে হবে, তখন তাকে নাগরিকের স্বীকৃতি দেবে এবং পরে সামাজিক সেবা প্রদান। একটা সমাজে বসবাস করতে হলে যে সকল সুযোগ সুবিধা থাকবে বা সেবা প্রদান করবে সে সকল সেবা প্রদান থাকতে হবে এবং নিরাপত্তা নিশ্চিতকরণে শিশু অধিকার সংরক্ষণ করতে হবে। এবং একটা শিশু সমাজে বসবাস করতে হলে তাকে নিরাপত্তা নিশ্চিন্তভাবে থাকতে পারে এবং সকল বৈষম্য দূর করতে এবং প্রতিবন্ধকতা দূর করে বাঁচতে হবে, সেই জন্য নিরাপত্তা ও নিশ্চিন্তকরণে শিশু অধিকার সংরক্ষণ করতে হবে। তো ছাত্র বন্ধুরা, জাতিসংঘ স্বীকৃত শিশু অধিকার সনদ। তাহলে আমরা এখন জানব যে জাতিসংঘ স্বীকৃত শিশু অধিকার সনদ সম্পর্কে বা কবে জাতিসংঘ শিশুর প্রতি অধিকার সনদ দেয় বা প্রদান করে। 1990 সালের 26শে জানুয়ারিতে উন্মুক্ত করে দেয় এই সনদটি। এই সনদে পৃথিবীর বিভিন্ন দেশে স্বাক্ষর প্রদান বা স্বাক্ষর নেওয়া হয়। তো বাংলাদেশ প্রথম দিনই স্বাক্ষর প্রদান করে। আর 1990 সালের 13 আগস্ট বাংলাদেশ এই সনদে বাস্তবায়নের রাষ্ট্রীয় অঙ্গীকার করে। তাহলে আজকের পাঠে ছিল কি? শিশু অধিকার। জানলাম শিশু কাকে বলে, শিশু অধিকার সংরক্ষণ এবং শিশু অধিকার সংরক্ষণের কি কি আইন রয়েছে বাস্তবে প্রণয়ন, এবং কত সালে শিশু অধিকার আইন পাশ করে জাতিসংঘ, বাংলাদেশ কত সালে স্বীকৃতি প্রদান করে এবং রাষ্ট্রীয়ভাবে অঙ্গীকার প্রদান করে। তাহলে ছাত্র বন্ধুরা এইগুলো নোট করে বেশি বেশি করে পড়বে, বেশি বেশি করে ফলো করবে। তো ধন্যবাদ সবাইকে আজকে অনলাইন ক্লাস দেখার জন্য। নমস্কার, আমি Mithun Roy, সহকারী শিক্ষক, অম্বরনগর উচ্চ বিদ্যালয়, সোনাইমুড়ি, নোয়াখালী।